যে প্রধানমন্ত্রী মনে করেন এই দেশ ছেড়ে বাগছে, তারে আন্দোলন আনার জন্য ওই দেশে আন্দোলন করা হয়েছে।
দেশের সংস্কার নিয়ে আর কোনো আশা নাই।
আবু সাইদ শুনতে শুনতে তো বিরক্তি এক সময় হবে। এটা
ভায়োলেন্সটা একটু বেশি দেখা যাচ্ছে আশেপাশে আর কি।
জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের পর সবার প্রত্যাশা ছিল এইবার হয়তো দেশ বদলাবে, সাধারণ মানুষ খেয়ে পড়ে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবে। চলুন আজ জেনে আসি সাধারণ মানুষ এ নিয়ে কি বলছে। যেই চেতনা ধারণ করে সকল শ্রেণীর মানুষ আন্দোলনে নেমেছিল, তারাই বা এখন কি ভাবছে।
আওয়ামী লীগ সরকারের পতনের জন্য সবাই তখন আসছিল, কিন্তু এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, একদম নিম্ন লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত সবাই একটা কিন্তু আতঙ্কের মধ্যে আছে, কারো কিন্তু কোনো নিরাপত্তা নাই। মানে এই যে যে একটা অবস্থা, মানে এটা জানি না আসলে কারা করতেছে বা কি কারণে হইতেছে। তো এই এইখানে যে আমরা সাধারণ মেয়েদের কোনো নিরাপত্তা নাই।
আমরা অন্তর্বর্তীকালীন সরকার বা সর্বসাকুল্যে আমরা যেরকম আশা করছিলাম তার কিছুটাই এখনও প্রতিফলিত হয় নাই।
কিছু কিছু জায়গায় হচ্ছে, যেমন ট্রাফিক রুলসগুলা এখন অনেক মানা শুরু হইলো। তারপর হচ্ছে কিছু কিছু জায়গায় মানে রাস্তাঘাটের কিছু কিছু জায়গায় লেনগুলা যেমন চেঞ্জ হচ্ছে। এছাড়া সেভাবে আর কিছু দেখতে পারতেছি না, কারণ আবার ওই আগের দিকেই আমার মনে হচ্ছে মুভ করতেছে।
চোখে পড়ার মতো তেমন কিছু হয়েছে বলে আমার মনে হচ্ছে না আর কি। কারণ হয়তো বা এই প্রসেসটা অনেক লং টার্মের একটা প্রসেস, তাই এখন কিছু মনে হচ্ছে না। ধীরে ধীরে আরেকটু সময় গেলে আমরা হয়তো বা আরও বেটার বুঝতে পারবো আর কি জিনিসটা।
সেভাবে বলা যাচ্ছে না, বাট দেখা যাচ্ছে যে নতুন নতুন সমস্যার সৃষ্টি হচ্ছে, সেগুলো সমাধান না করে আবার নতুন নতুন সমস্যা বাড়ছে। তো সেক্ষেত্রে আসলে ওরকম কোনো সংস্কার হচ্ছে না বলাই চলে।
মেলা আন্দোলন দেখছি বাবা, যে প্রধানমন্ত্রী মনে করেন এই দেশ ছেড়ে বাগছে, তারে আন্দোলন আনার জন্য ওই দেশে আন্দোলন করা হয়েছে। এই আন্দোলনও আমরা করছি, হেমায়তুল আরঙ্গের আন্দোলন করছি, বঙ্গবীর কাদের সিদ্দিকের আন্দোলন করে দেশে আনা হয়েছে। একবার আন্দোলন করে এই বিশ্ববিদ্যালয় থেকে মধুর ক্যান্টিন থেকে মিছিল বাইরে মনে করেন আমরা আন্দোলন করছি, রিক্সা ফালায় থুয়া যে আন্দোলন করছি।
একটা দেশের মানুষের যেটা চাওয়া সেটা হচ্ছে গিয়ে তিন বেলা খাওয়া পড়া। তো এখন ওইটা তো আসলে ঠিকভাবে হচ্ছে না, মানে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, এসব কারণে মানুষ আসলে <clears throat> খাবার দাবার ঠিকমতো পাচ্ছে না, মানে ভরণ পোষণ করতে পারছে না। এখন ভরণ পোষণ যদি না হয় তাহলে তো আসলে <laughs> বিপ্লব তো আসলে থাকে না।
বারবার এক কথা শুনতে তো আর ভালো লাগে না। এই মুক্তিযুদ্ধের চেতনা যেমন এত বছর ধরে শুনতে শুনতে মুক্তিযুদ্ধের প্রতি একটা অনাগ্রহ সৃষ্টি হয়েছিল, এখন এটাও তো সেম হচ্ছে জিনিসটা। আবু সাইদ শুনতে শুনতে তো বিরক্তি এক সময় হবে। এটা
বর্তমানে একটা জিনিস যেটা আমার মনে হয় হাইলাইট করা উচিত সেটা হচ্ছে দেশের সেফটি নিয়ে, কারণ অনেক জায়গায় দেখা যাচ্ছে অনেক অকারেন্স হচ্ছে, লাইফ সিকিউর না বর্তমানে, যেটা বলা যায়, মানে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি। আবার কিছু ক্ষেত্রে হ্যাঁ ডেভেলপমেন্ট হচ্ছে, এটা হয়তো বা সামনে আরও প্রোগ্রেস হবে, সো দেখা যাক, হোপ ফর the best.
পরিবর্তনটা এইভাবেই সম্ভব যতদিন পর্যন্ত মনে করেন আমরা নিজেদের থেকে মনে করেন বৈষম্য দূর না করতে পারবো, ততদিন পর্যন্ত এই সফল বয়ে আনাটা বহুত কষ্টকর মা।
সে কারণে আন্দোলনের সময় দেখা গেছে হিন্দু বৌদ্ধ থেকে শুরু করে উঁচু নিচু সবাই একভাবে নামছে প্রথমত। দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে, হ্যাঁ, দেশের হয়তোবা অর্থনৈতিক যে বিষয়গুলো আছে, সরকার চলে যাওয়ার পরে হয়তোবা জিনিসগুলো অনেকখানি নিচে নেমে গেছে বা জিনিসগুলো খারাপ হয়ে গেছে, ওলটপালট হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে হ্যাঁ এটা উন্নতির পথে আমার মতে।
চাহিদা এবং যেই চাওয়া নিয়ে যেই মানে এতগুলা মানুষের হ্যাঁ রক্তের মধ্যে দিয়ে আমাদের যে নতুন বিপ্লবটা হয়েছে, হুম, কিন্তু আলটিমেটলি আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারিনি। যেটা মনে করে আমি পার্সোনাল মানে বিলিভ করে এটা আসলে ওইভাবে মানে এখনো পূরণ হয়নি, আর আদৌ হবে কিনা এটাও জানি না। আলটিমেটলি দেখা যাচ্ছে সরকার পতনের পর হলো নতুন সরকার আসলো, এরপর আবার আরেকটা সরকার আসলো, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে এভাবে চলতেই থাকবে। হুম, আমাদের জনসাধারণ মানুষের কথা মানুষ ওইভাবে চিন্তা করে না, কেউ ভেবে দেখে না। আর দেখা যাচ্ছে সাধারণ জনগণ, সাধারণ মানুষ আমরা সেই দুর্ভোগের শিকার হচ্ছি।
সব কিছু যেহেতু পরিবর্তনশীল, হয়তো মানুষের মনোভাবও পরিবর্তনশীল, সব কিছুই পরিবর্তন হচ্ছে। কিন্তু আমরা যারা সচেতন সমাজের লোকজন, হ্যাঁ, আমাদের মনে হয় এই জিনিসটা আমাদের চেঞ্জ করা উচিত। আমাদের সমাজটা এখান থেকেই চেঞ্জ হবে। হয়তো আমরা চাইলে একশো ভাগ মানুষের মনোভাব চেঞ্জ করতে পারবো না, এটা সম্ভবও নয়। বিশেষ করে জেনজিদেরকে বলবো তারা যেন নিজেদেরকে আসলে ওইভাবে আপডেট রাখে এবং এই জিনিসগুলোতে যথেষ্ট পরিমাণে সচেতন থাকে। এই ফ্যাসিস্ট সরকারের মতো নতুন কোনো সরকার যেন পুনরায় এই দেশে আবার পুনঃপ্রতিষ্ঠিত না হয়।